Here we stand, open arms. This is home where we are, ever strong in the world that we made. I still hear in the breeze, see your shadows in the trees, holding on.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে আমরা চলে যাচ্ছি, একটু যাও না কেন,
যাও তুমি।
আজকে আমরা চলে যাচ্ছি একটু ঘুরতে, একটা birthday ট্রিট নিতে।
একটা মেয়ে হয়েছে।
ভাবি কার birthday একটু বলে যাও। আল্লাহ, কি সমস্যা তোমার?
বার্থডেটা কার একটু পরে দেখতে পারবেন আপনারা।
আচ্ছা আমরা আগে যাই, আর কোথায় যাচ্ছি এটাও আপনারা দেখতে থাকেন।
এরপর আমরা তো বের হয়ে যাই, আর এখন একটা রিক্সা নেওয়া লাগবে।
আমরা সবাই এক রিক্সায় এই দুই পিচি গাছিকে নিয়ে রওনা হয়ে গেলাম খিলগাঁও। আপু ঘুম এসে পড়েছেন?
হ্যাঁ, ঘুম এসে পড়েছি।
আপু ঘুম এসে পড়েছেন?
জি আপু।
এরপর হচ্ছে আমরা আবুল হোটেলের সামনে নেমে যাই, কারণ সেখানে হচ্ছে কেক স্টোরির একটা দোকান দেখতে পাই, আর সেখান থেকে আমরা হচ্ছে একটা কেক কিনে নিই, মানে ভাবি কিনে নেয়, কারণ ভাবি হচ্ছে মামুনির জন্য একটা কেক কিনে নিয়ে যাবে।
যাও।
কেক কিনে আমরা চলে যাই একটা ফুলের দোকানে। কেকের পাশেই হচ্ছে ফুলের দোকান ছিল, আর সেখান থেকে ভাবি হচ্ছে ফুল কিনে নিচ্ছে, মানে গোলাপ ফুল।
ভাবি নিল কেক আর হচ্ছে ফুল। এখন আমরা চলে যাচ্ছি আপনে। আপনে গিয়ে তারপর হচ্ছে মামুনিকে সারপ্রাইজ দিতে হবে, মানে কেক আর ফুল দিয়ে। Happy birthday.
আর আমরা যাওয়ার পর সবাই তো খুবই খুশি হয়। সেখানে সবাই এসেছিল, আলফির ফ্রেন্ডরা, আন্টি, মামুনি, মামিরা, তারপর হচ্ছে জারিফ, সবাই এসেছিল। আর এখন হচ্ছে কেক কাটবে, তাই কেকগুলোকে রেডি করছে।
আসলে বাসায় নেওয়া উচিত ছিল।
পর কেকটা কেটে আমরা সবাই মিলে একটু গল্পগুজব করছিলাম।
আরে ছোটটা নিতে হবে তো।
এই যে তোমার বান্ধবী।
বান্ধবী, বান্ধবী, তাহলে আসো আমার সাথে এখন ভিডিও করতে হবে।
বলো হ্যাঁ।
বান্ধবী
বলো তো,
বলো, তুমি না বলতে পারো, বলো।
এরপর আমাদেরকে বলা হলো খাবার চুজ করার জন্য যে আমরা কি খাবো, বাট আমি তো খুঁজে পাচ্ছিলাম না আমি কি খাবো। আমি খালি মেনুটা দেখছিলামই, কিন্তু কি যে খাবো এটাই আমি খুঁজে পাচ্ছি না।
ভাবি আমি ডিসাইড করতে পারছি না। একটা একটা নাগা উইংস দিও, আর এবার তোমার ইচ্ছে।
এখন হচ্ছে আলফির ফ্রেন্ডরা চলে যাচ্ছে, কারণ ওরা অনেক সময় হয়ে গিয়েছে যে এখানে এসেছে, আর রাতও হয়ে যাচ্ছে, আর ওদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গিয়েছিল।
subscribe, অরবি subscribe, এই subscribe বলো। ঝাল ঝাল না তোমার কাছে লাগছে না? মোটামুটি ঝাল। সরো, আমি ধরেছি তো।
বাসায় তো যাচ্ছ না, এর জন্য এখান থেকে শুনছো? দেখো তোমার প্রমাণ অপমান করতেছে। আচ্ছা থাক, আলহামদুলিল্লাহ। Wow, pasta, wait wait, pasta খাবো। কি করবো মামাটা?
বার্থডে বয় একটু দাঁড়ায় থাকতে হয়।
রিটা।
লাবিব হাই বলো তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু একটু একটু
না পারে না, এটা ইয়ে দিয়ে টান দিতে পারে না।
দেখি দেখি দেখি।
থাকে আর উনি ক্যামেরার মধ্যে একটা লুক দিয়ে যায়।
ঠান্ডা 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 ঠান্ডা, বলো তো ঠান্ডা।
খাওয়া দাওয়া শেষে হচ্ছে এখন ছবি তোলার পালা। আসলে আমরা যখন আপন কফি শপে ঢুকেছি, মানে আপন কফি হাউসে যখন ঢুকেছি, তখনই ওরা আমাকে চিনে ফেলেছিল। আর একজন ভাইয়া এসে বলেছিল যে আমরা কি আপুর সাথে ছবি তুলতে পারবো কিনা। দেন মামুনি বলেছিল যে হ্যাঁ, ও খাওয়া দাওয়া করে নেক, যাওয়ার সময় আপনাদের সাথে ও ছবি তুলে যাবে। এরপর খাওয়া দাওয়া শেষ করে তো ওরা সবাই এসে পড়লো, মানে সবাই কি সবাই এসে পড়েছিল, সবাই এসে আমার সাথে ছবি তুলছিল এক এক করে। আমি তো হাঁপিয়েই যাচ্ছিলাম, শেষই হচ্ছিল না ওদের ছবি তোলার পালা।
নে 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 নে।
কেউ ছবি তুলে না? অবশেষে ফটোশুটের পালা শেষ করে আমরা এখন বের হচ্ছি। চলো চলো, এই তো ফ্যান ফলোয়ার
মার্কেট করবো কাপড় নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সব শেষ।
Bye bye Alfie, bye bye. ওই যে ওখানে আলফির বাই।
ও বাই বাই।
এই তোমরা thank you, thank you, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর এখন হচ্ছে আমরা যার যার বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। ওরা সবাই চলে যাচ্ছে মুগদা মান্ডার ওদিকে, আর আমরা চলে যাচ্ছি মেরুল বাড্ডায়। আর সেই সাথে আমাদের ভ্লগটা, মানে আমার ভ্লগটা আজকে এখানেই শেষ হলো। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিবেন। সাবস্ক্রাইবটা আমার অনেক বেশি জরুরি, আর আমার 1 লাখ হতে বেশি দূরে নেই, তাই আপনাদেরকে অনুরোধ করছি প্লিজ subscribe করে দিন। আপনাদের যদি মানে কারো জিমেল আইডি বেশি থাকে, মানে একের অধিক থাকে, তাহলে সেই আইডিগুলো দিয়ে একটু subscribe করে দিবেন, তাহলে আমি অনেক বেশি খুশি হব। আর আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea.